J S কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে ফেসা মাছের ঝাল। এই ফেসা মাছটা শীতের সময় দেখবেন বাজারে খুব সুন্দর ওঠে। এখন বাজারে ভর্তি সামুদ্রিক মাছ। তা ফেসা মাছ যে কোনো সামুদ্রিক মাছেই কিন্তু শীতকালে তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তাই আমাদের একটা ফেসা মাছ এনেছে, সেই মাছের ঝাল বানিয়েছি, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা, যে সমস্ত বন্ধুরা আমার আমার রেসিপিটা দেখেন, নতুন বন্ধুরা, তাদের প্রত্যেককেই বলবো এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের লাইক, এক একটা লাইক আমাকে অনেকটা বেশি ইন্সপায়ার করে, যেটা নেক্সট আমি রান্নাটা আমি করতে পারি। তো আমি প্রথমে তেল গরম করে আমি এখানে ফেসা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে দিয়ে এক এক করে মাছটাকে আমি ভেজে আমি তুলে নেব। এভাবে করে আমি মাছগুলোকে আমি দুবারে আমি ভেজেছি, ভেজে মাছগুলোকে আমি তুলে নিয়েছি। আচ্ছা, এই মাছটা আমি রান্না করব বেগুন দিয়ে। বেগুন দিয়ে রান্না করলে কিন্তু এই মাছের স্বাদ অনেকটা ভালো হয়, খুব ভালোও লাগে খেতে। অনেক রকমভাবেই রান্না করা যায়, কিন্তু বেগুন দিয়ে রান্না করলে তার স্বাদটা একটু ভালো হয়। তা আমি বেগুনগুলোকে টুকরো টুকরো করে এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভেজে আমি তুলে নিলাম। তারপরে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো ফোড়নের জন্য, আমি একটু দেব এখানে কালো জিরে দেবো। কালো জিরেটা একটু ফোড়ন দেওয়ার পর এটা ভাজা ভাজা হলে তারপরে যেই ভাজা ভাজা হবে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর একটা পেঁয়াজ কুচি আমি ওটাকে পেস্ট করে রেখেছি, এই পেঁয়াজটা ভাজা হলেই ওই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার কারণ হচ্ছে তাতে ঝোলটা একটু গাঢ় হয়, সেই কারণে। তো আমি এটাকে পেঁয়াজ পেস্টটা দিয়ে আমি এটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে যেটা যে মশলাটা নেক্সট আমি ইউজ করব সেটা হচ্ছে আমি পাঁচখানা শুকনো লঙ্কা নিয়েছি, তিনটে রসুন আর একটা গোটা টমেটোর চার ভাগের এক ভাগ, ওটাকে আমি পেস্ট করে নিয়েছি। নিয়ে ওইটাকে আমি এরপরে আমি দিয়ে দেবো। পেঁয়াজটা যেই কষানো হয়ে যাবে তখনই এই মাছটা আমি দিয়ে দেবো। এটাকেও আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এইবার আমি দেব লবণ, দেব হলুদ, আর দেবো এর কালারের জন্য একটু আমি দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এটাকে ভালো করে এটাকে আমি আগুনটাকে ফ্লেমটাকে আমি মিডিয়াম ফ্লেমে নেব, নিয়ে এটাকে আমি ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। আস্তে আস্তে করে এটা কষাবো। আমি একটু তেলটা কম ইউজ করেছি, আপনারা চাইলে তেল একটু বেশি দিতে পারেন, আমি একটু কম তেল ইউজ করেছি। তো আমি এবার কষানোটা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম জল।
আচ্ছা, ঝালটা আপনারা যার যার পছন্দ মতো দেবেন, ঝাল যে যেরকম খায় সেরকমভাবেই দেবেন। আমি দিয়ে দিলাম চারখানা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে খেতে, তাই পরেই আমি লঙ্কাটা আমি দিয়েছি। এই ঝোলটা যেই ফুটে উঠবে এর মধ্যে আমি দিয়ে দেব সমস্ত মাছগুলো এক এক করে এর মধ্যে দেব আস্তে আস্তে। যেহেতু ঝোলটা একটু কম সেহেতু এটাকে আমাকে আস্তে আস্তে করে দিতে হবে, যাতে প্রত্যেকটা মাছের মধ্যে ঝোলটা যেন যেতে পারে। দিয়ে এরপরে আমি এটাকে এখানে আমি দিয়ে দেব ভাজা বেগুন। বেগুনটা প্রথম পরে দিলে কি হয়, বেগুনটা ঘেটে যাবে না। ভেজে তুলে নিয়ে পরে দিলে বা বেগুনটা বেশ গোটা গোটা থাকে, খাওয়ার সময় গোটা গোটা পাওয়া যায়, তাতে কিন্তু খেতে খুব ভালো লাগে। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে একটু আমি চাপা দিয়ে দেবো। চাপা দিলে কী হবে, মাছটা যাতে মাছের ভেতরে যাতে ঝোলটা ঢোকে সেটা আমাকে দেখতে হবে। এর জন্য আমি এটাকে আমি বেশ একটু চাপ চাপা দিয়ে দু তিন মিনিট এটাকে আমি রেখে দেবো। দু মিনিট রাখলেই যথেষ্ট, তিন মিনিটের প্রয়োজন নেই, দু মিনিট রাখলেই যথেষ্ট এটাকে। তারপরে এটা আমি আগুনটা কিন্তু রয়েছে মিডিয়াম ফ্লেমে একদম, যাতে ঝোলটা টেনে না যায়। এরপরে আমি দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। এই ধনে পাতার গন্ধটা কিন্তু সামুদ্রিক মাছের জন্য ভীষণ দরকারি, তাতে খুব ভালো অ্যাডজাস্ট হয়, রান্নাটা খুব সুন্দর একটা স্বাদ পাওয়া যায়। তো আমি ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে ধনে পাতা দিয়ে চাপা দিয়েছি, যাতে ধনে পাতার গন্ধটা রান্নাটার মধ্যে ঠিকঠাক মতো যায়। তো আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে, আমার সার্ভ করাও হয়ে গেছে। তা আমাকে যে সমস্ত বন্ধুরা, পুরনো বন্ধুরা আমার পাশে আছেন, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন, তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে দেখবেন যদি অবশ্যই ভালো লাগে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আমার হয়ে গেছে এই রান্নাটা, কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ব্যাস, আমার রেডি কমপ্লিট। এটা শুধু এখন খেলেই মানে হয়ে যাবে রান, মানে এটা টেস্টটা বোঝা যাবে কত সুন্দর খেতে হয়েছে। তো প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ দিয়ে, যারা আমার পাশে আছে প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে প্রথম থেকেই আমাকে বেশ সহযোগিতা করে আসার জন্য।